কেমন আছেন সবাই? সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন একটি করে থাকেই। আজকেও শুরু করব শাকিব খানের সেই অতীত থেকে বর্তমানের গুরুত্বপূর্ণ কিছু কথা। শাকিব খান যখন গোলাম ছবিটি শাকিব শাবনূরের সাথে প্রথমে জুটি বেঁধে কাজ করেন, তখন থেকে আপনারা যদি লক্ষ্য করবেন, একের পর এক তিনি ধামাকাদার ছবি উপহার দেওয়ার চেষ্টা করেছেন। স্বপ্নের বাসর ছবিতে শাকিব খানের স্যাক্রিফাইস যে ক্যারেক্টারটি, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটি ভুল, এই গানটি এখনও দর্শকদের মাঝে খুঁজে ফেরে। এরপরে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, ফুল নেব না অশ্রু নেব ছবিতে যে বিধি তুমি বলে দাও আমি কার, এই গানটি এখনও আপনার বিভিন্ন গ্রামের সামাজিক অনুষ্ঠানগুলোতে এ প্রজন্মের ছেলেরা পারফরমেন্স করে। গানটির গ্রহণযোগ্যতা বিশ বছর পরে এসেও একটুও কমেনি। তেমনই আপনারা যদি দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি হয় দয়া হয় না, মনের জ্বালা ছবির মাস্টার মেকার পরিচালক মালেক আফসারি পরিচালিত মনের জ্বালা ছবিটিতে গানটি ব্যবহার করা হয় এস আই টুটুলের। গানটি অনেক দর্শক জনপ্রিয়তা পেয়েছে। এছাড়াও পিয়া আমার পিয়া ছবির যে গানটি, নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, গানটি দর্শক জনপ্রিয়তা পেয়েছে এস আই টুটুলের কণ্ঠে। এরকম অনেক অনেক গান শাকিব খানের সঙ্গে শাবনূরের যে একটি গান আছে, এখনও বিভিন্ন সার্কাস বা বিভিন্ন জায়গাতে পারফরমেন্স করে নায়ক নায়িকারা। গানগুলো ভালো। যে গোলাম ছবির যে গানটি, দুটি মনে লেগে গেছে জোড়া, গানটি সুন্দর, শ্রুতিমধুর। এবার চলে আসেন আপনার শিকারি ছবির যে গানগুলো ছিল কত দারুণ, নবাবের গানগুলো, এগুলো তো আপনারা গানগুলো সবই চেনেন, জানেন, বোঝেন, নাম বলতে হবে না সময় সংক্ষিপ্ততার কারণে। এই যে আমার রিসেন্টলি ধরেন তুফানের যে গান উড়াধুরা বা দুষ্টু কোকিল বা ফেসে যাই, এই গানগুলো দীর্ঘ সময় দর্শকদের মাঝে থাকবে, কারণ গানের বিট, গানের কথা, লোকেশন, চিত্রায়ন সব কিছু অনবদ্য হয়েছে এবং শাকিব খানের অভিনয়ও দারুণ হয়েছে। গানগুলো বছরের পর বছর দর্শকদের ভালো লাগবে এবং সবাই পছন্দ করেছে। যাই হোক, ভিডিওটি কেমন ছিল জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
কেমন আছেন সবাই? সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন একটি করে থাকেই। আজকেও শুরু করব শাকিব খানের সেই অতীত থেকে বর্তমানের গুরুত্বপূর্ণ কিছু কথা। শাকিব খান যখন গোলাম ছবিটি শাকিব শাবনূরের সাথে প্রথমে জুটি বেঁধে কাজ করেন, তখন থেকে আপনারা যদি লক্ষ্য করবেন, একের পর এক তিনি ধামাকাদার ছবি উপহার দেওয়ার চেষ্টা করেছেন। স্বপ্নের বাসর ছবিতে শাকিব খানের স্যাক্রিফাইস যে ক্যারেক্টারটি, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটি ভুল, এই গানটি এখনও দর্শকদের মাঝে খুঁজে ফেরে। এরপরে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন।